কলকাতার রাতের বেলা ওনাদের থেকে কিন্তু সাবধানে থাকবেন। রাতের Howrah railway station, Howrah bridge, Hooghly নদী, গঙ্গা নদী দেখতে খুবই চমৎকার।
180 রুপিসে, মাত্র 100 টাকায় আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। অনলি 420 রুপিস দিয়ে।
রাতের কলকাতা যেন অন্যরকম। কলকাতা আসবো আর সারা রাত ঘুরবো না, তা কি করে হয়? ঘোরাফেরার সাথে সাথে কিছু কেনাকাটা। তো চলুন ঘুরে দেখি। কলকাতা আসলে আপনি যদি একটু দূরে থাকেন তাহলে অল্প দামে ভালো মানের হোটেলে থাকতে পারবেন। আমি হাজরাতে ছিলাম, এখন 10 টাকা দিয়ে মেট্রো করে হাজরা থেকে নিউ মার্কেটের ধর্মতলা যাচ্ছি।
নেমে গেলাম,
মেট্রো থেকে নেমে চলে আসলাম মেট্রো গলি কেটস জুতা কিনতে।
দেখলে চিনতে পারবেন। ওইটা হচ্ছে ধর্মতলা, ওই থেকে জাস্ট এই মেট্রো গলি। এই মেট্রো গলিতে ঢুকলি এই যে আনারকলি, এর অপোজিটে এই দোকানটা হচ্ছে। ভাইকে চিনে রাখেন, সে হচ্ছে আমাকে খুবই ভালো মানের একটা জুতা দিয়েছে। এই জুতাটা আমি নিয়েছি, এই জুতা নিয়েছি অনলি 420 রুপিস দিয়ে, একটু কম রেখেছে। তো আপনারা চলে আসলে দাদা অবশ্যই কম রাখবে। ক্যামেরা এবং কেস, স্লিপার জুতা এর জন্য বিখ্যাত এবং কম দামে অনেক পাওয়া যাবে। নিউ মার্কেটে আসলে এখানে মেট্রো গলিতে এটা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর জুতা সব নিয়ে যেতে মন চাচ্ছে। স্পেশালি কলকাতায় আসলে এই যে জায়গাটা, এখানে আসলে পুরোটাই কেস, স্লিপার, সুন্দর সুন্দর। এক একটা জুতার দাম এখানে 400-500 রুপি। বাংলাদেশে এই জুতা এক একটা 2000-3000 করে নিচ্ছে।
और ऐसी बांग्लादेश लोग गोदाल है और वीडियो देख के गोदाल हो जाएगा क्या भाई, वीडियो देख के कस्टमर आएगा, है ना।
এটা হলো ধর্মতলা, ধর্মতলা চশমার দোকান। দেখি চশমা, ঠিক সেম এই চশমাটা আমি নিয়ে নিয়েছি। আমি এটা খুব অল্প দামে নিয়ে নিয়েছি, মাত্র 100 টাকায়। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। এটা হলো ঘড়ির দোকান। এই ঘড়িটা আমি নিয়ে নিয়েছি মাত্র 180 রুপিসে।
কম দামে মেয়েদের সুন্দর সুন্দর অনেক চুড়ি পাওয়া যায় এখানে, চাইলে কিনে নিতে পারবেন। এই ধর্মতলার রাস্তার পাশে কম দামে মেয়েদের থ্রি পিস, ওড়না এগুলো কিনতে পারবেন। কলকাতা আসবো আর ফ্রেশ জুস খাবো না, এটা তো হয় না। অবশ্যই এখানে আসলে ফ্রেশ জুস খেতে একদমই কিন্তু ভুলবেন না।
যারা ফুচকা খেতে ভালোবাসেন, রাস্তার পাশে এরকম অনেক হকার পাবেন যারা এরকম দোকান নিয়ে বসে আছে। খেয়ে দেখলাম মন্দ নয়, তবে একটা একটা করে সাজিয়ে সাজিয়ে এই বাটিতে দেওয়ার মজা আর খাওয়ার মজাই আলাদা। কলকাতা মানি স্ট্রিট ফুড, টক ঝাল মিষ্টি দই সাজিয়ে রেখেছে আপনার জন্য। বাহ, দারুণ দারুণ রসালো ফল, 20 থেকে 30 টাকার মধ্যে পেট পুড়ে খেতে পারবেন এখানে। চলুন এবারে আমরা কলকাতার ট্যাক্সি করে রাতের হাওড়া দেখতে যাই। ধর্মতলা থেকে ট্যাক্সিতে উঠলাম, ভাড়া 120 রুপি নিয়েছে, কিন্তু ট্যাক্সি ড্রাইভার দেখলো আমি একা, তাই সামনে বসেছি, পেছনের সিট ফাঁকা, তাই চালাকি করে পথিমধ্যে সে যাত্রী তোলার জন্য থামলো। বলল, দাদা তাদেরকেও নিয়ে নেই, আপনি 20 টাকা কম দিয়েন। তাদের কাছেও 120 রুপি হাঁকালো। ওনারা দুজন মেয়ে আমার সাথে কথা বলতে লাগলো যে দাদা আপনি কই যাবেন? তখন আমি বললাম এই গাড়ি আমি ভাড়া নিয়েছি হাওড়া যাওয়ার জন্য, আপনারা না উঠলে ভালো হবে। এই নিয়ে ড্রাইভারের সাথে আমার কথা কাটাকাটি হয়। পরে পুলিশ কল করব বললাম, তাই সে আমাকে একাই হাওড়া নামিয়ে দিয়ে আসলো। তাই রাতে ট্যাক্সিতে উঠলে একটু সাবধানে থাকবেন, এই যদি কলকাতার নিউ মার্কেটে আসেন। ফাইনালি চলে আসলাম হাওড়া। এটা হলো হাওড়া রেলওয়ে স্টেশন, সবথেকে বড় রেল স্টেশন। দেখুন রাতের হাওড়া ব্রিজ দেখতে কত সুন্দর। কলকাতার একটি iconic landmark. Howrah bridge Hooghly নদীর উপর একটি বিশাল ইস্পাত সেতু। এটিকে বিশ্বের দীর্ঘতম ক্যান্টিলিভার সেতু হিসেবেও বিবেচনা করা হয়। রবীন্দ্র সেতু নামেও পরিচিত। এটি হাওড়া এবং কলকাতা শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলির মধ্যে অন্যতম সেতু। এই হাওড়া ঘাট থেকে এই ছোট ছোট ফেরি বা লঞ্চ যেটাই বলি না কেন, এগুলোতে করে আমরা ওই পারে বাবুঘাট যাব। রাতের বেলা হাওড়া ব্রিজ উপলব্ধি করা, দেখা এক অন্যরকম দারুণ ভালো লাগা কাজ করে। আমরা ফেরিতে উঠে পড়লাম। হুগলি আর গঙ্গা নদীর মাঝখান দিয়ে কলকাতা শহর আর হাওড়া শহর দেখতে দেখতে বাবুঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। সত্যি রাতের বেলা কলকাতা ঘোরার উপলব্ধি আলাদা।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাধ আনাগোনার হিসেব কেন রাখিস?
চলে আসলাম বাবুঘাট। এটা হলো বাবুঘাটের ঝুলন্ত ব্রিজ। ঘুরে দেখলাম, আপনিও চাইলে এখানে ঘুরে দেখতে পারেন, তবে রাতের বেলা আসলে সব থেকে বেশি মজা পাবেন।
হাওড়া থেকে আমি লঞ্চে করে আর কি ওদের ফেরি করে বাবুঘাট এসেছি। এখান থেকে নেমে আমি ধর্মতলা হেঁটে যাচ্ছি।
ঘোরাঘুরির শেষ পর্যায়ে এখন বাজে রাত ১টা। আর কলকাতার রাতের শহর সব সময় জাগ্রত, কারণ বাংলাদেশের পর্যটকের আনাগোনাই কলকাতা শহরই বেশি। তাদের ট্রাফিক রুলসগুলো খুবই ভালো, ট্রাফিক পুলিশ বেশ একটা লাগে না। রেড সিগন্যাল পড়লেই যার যার মতো সে থেমে যাচ্ছে, আবার গ্রিন সিগন্যাল পড়লেই যার যার মতো সব গাড়ি চলে যাচ্ছে। অসাধারণ ট্রাফিক রুলস। আবার সেই ধর্মতলাতেই চলে আসলাম, আপনাদেরকে নিয়ে ঘুরলাম। একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আপনার কাছে কামনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.